সাতক্ষীরার শ্যামনগরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে নারীর অবৈতনিক কাজের মূল্যায়ন, বাল্যবিবাহ প্রতিরোধ এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় এক বিশেষ গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত সমাবেশের আয়োজন করে বেসরকারি সংস্থা লিডার্স মানুষের জন্য ফাউন্ডেশন। সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার। সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
নারীর অবনৈতিক গৃহস্থলী কাজের মূল্যায়ন ও স্বীকৃতি, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা এবং বাল্যবিবাহ বন্ধের লক্ষ্যে সাতক্ষীরা শ্যামনগরে একটি বিশেষ গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানুষের জন্য ফাউন্ডেশন এবং সুইডিশ দূতাবাসের সহায়তায় বেসরকারি সংস্থা লিডার্স এই সমাবেশের আয়োজন করে। কমিউনিটি ভিত্তিক জলবায়ু সহনশীলতা ও নারীর ক্ষমতায়ন কর্মসূচি বা সিআরইএ প্রকল্পের অধীনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ সোমবার পঁচিশে আগস্ট সকালে শ্যামনগর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে হল রুমে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মাস্টার আলহাজ নজরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন। সমাবেশে লিডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন director programme A B M Zakaria. এছাড়াও সমাবেশে আরও উপস্থিত ছিলেন শ্যামনগর থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শারিদ বিন শফিক, উপজেলা programme officer one stop crisis cell Pranab Kumar Biswas, পরিত্রাণের প্রোগ্রাম অফিসার নয়ন কুমার গাইন এবং নকশিকাঁথার নির্বাহী পরিচালক চন্দ্রিকা ব্যানার্জি। সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের মতামত তুলে ধরেন এবং জলবায়ু পরিবর্তন ও নারীর অধিকার বিষয়ে একযোগে কাজ করার অঙ্গীকার করেন।